এইরকম স্পন্টেনিয়াস picnic না অনেক মজা, জানো তো, যে অনেক কয়দিন থেকে কোনো প্ল্যান করতে হয় না, প্রোগ্রাম করতে হয় না, কিছু করতে হয় না। জাস্ট সকালবেলায় উঠে সবাইকে ঝট করে একটা মেসেজ দিবা যে আজকে কে কে ফ্রি আছো, যার যা ইচ্ছা নিয়ে একদম ঝটপট চলে আসো যে কোনো একটা পার্কে। সবাই মিলে চা হবে, এরকম গরম গরম পেঁয়াজু ভাজা হবে, আর জম্পেশ আড্ডা হবে। এইরকম picnic খুবই মজা। তুমি যদি অর্গানাইজ করে করতে যাও, অনেক প্ল্যানিং করতে হয়, অনেক ঝামেলা। তো আমি আজকে নিয়ে গেছিলাম এই পেঁয়াজু ডাল বেটে নিয়ে গেছিলাম। আর আমি সব সময় এই কাজটা করি, ওইখানে যে আমি এই গরম গরম পেঁয়াজু ভাজি, যেটা চায়ের সাথে খেতে এই পরিবেশে খুবই মজা লাগে। আর সবাই যে যার মতো অনেক কিছু খাওয়ার নিয়ে এসেছিল, মানে অনেক কিছু। আর এইগুলোর সাথে আরও ছিল যেটা হলো তেহারি আর চিকেন টিক্কা, সেটার ভিডিওটা কেন জানি নেওয়া হয়নি। বাট তারপরে আমরা টুকটাক খেয়ে আমরা একটু হাঁটতে বের হলাম। হেঁটে ছবি টবি তুলে মাঝখানে আমি আবার একটু সবার সাথে ক্রিকেট খেলে নিয়েছি, which was very fun. তারপরে আমাদের picnic এন্ডিং হলো মজার একটা আইসক্রিম দিয়ে।